পুরোনো জিনিস অনেক কিছু হয়ে গেছে লুপ্ত, সে পুরোনো জিনিসই খোঁজা আমাদের কাজ। তাই বানাবো মহুয়া ফুলের সুক্তো। এই মহুয়া ফুলের সুক্তো খালি তোমার পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। এই মহুয়া ফুলের শুক্তোর মধ্যে আমাকে পুরোনো বয়স থেকে ভালোবাসা আছে। মহুয়া ফুলের সুক্তো ছোট থেকে বড় সবাই আঙুল চাটিয়ে খাবে। আমি যেভাবে রান্না করছি তোমরা সেইভাবে রান্না করবা, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবা।
এই মহুয়া ফুলের সুক্তো বানানো অত সোজা না, এতে অনেক জিনিসের প্রয়োজন। মহুয়া ফুলের সুক্তো বানানোর জন্য আমি ব্যবহার করব সজনে ডাঁটা, কাটা কচু, পটল, গাজর, উচ্ছে, আলু, মিষ্টি আলু। মশলায় ব্যবহার করব আমি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন আদা, রাঁধুনি গুঁড়ো, লবণ, চিনি 1 চামচ, আর পাঁচফোড়ন ফোড়ন, দুটো তেজপাতা ফোড়ন, আর লাগবে বড়ি আর সাদা তেল আর দুধ। নামানোর সময় একটু ঘি। কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে সবজিগুলো সব ভেজে নেব। দিয়ে দিচ্ছি সবজিগুলো, সব সবজিগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। সবজিতে হালকা লবণ দিয়ে দিলাম, হলুদ ছাড়া রান্না হবে মহুয়া ফুলের সুক্তো। সবজিগুলো সব লাল লাল করে ভালো করে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, সব সবজি নামিয়ে নিচ্ছি। ডাঁটাগুলো একটু ভেজে নেব। তেল ছাড়া ভাজছি, আপনারা তেল দিয়ে ভাজবেন। হয়ে গেছে সজনে ডাঁটা, নামিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। এই আদা বাটা, লঙ্কা বাটা, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পোড়া লাগবে। মশলাটাকে ভালো করে কষে এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার সবজিটা দিয়ে দেবো, তারপরে দুধটা দেবো। মশলায় গন্ধ বেরিয়ে গেছে, এবার সবজি দিয়ে দেবো। সবজি দিয়ে দিচ্ছি সব। ওই লবণটা দিয়ে দিলাম, এবার দুধটারে দিয়ে দেবো। দুধ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, ফুটবে, বড়ি দিয়ে নামিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকনাটা খুলে দিচ্ছি, মনে হয় ফুটে গেছে, খুলে নিচ্ছি। গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। শুক্তো, মহুয়া ফুলের শুক্তো এত স্বাদ হবে না, বুড়ো থেকে বাচ্চারা সবাই আঙুল চেটে খাবে। এই চিনিটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতন, আর বড়ি দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে রাঁধুনি বাটা দিয়ে তারপরে নামিয়ে দেবো, আর একটু ঘি দেবো। এই একটা মহুয়ার ফুলই দিচ্ছি, এত সেন্ট হবে না, একবার খেলে আবার ফিরে খেতে ইচ্ছা করবে। এই যে দিয়ে দিলাম।
হয়ে গেছে। দেখো কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা মহুয়া ফুল দিয়েছি, এত সুন্দর চেন বেরোচ্ছে, মনে হয় এখনই খেয়ে নিই। হয়ে গেছে। এবার দিয়ে দেবো রাঁধুনি বাটা। এবার দিয়েছি ঘি। এবার নামিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এই যে হালকা রাঁধুনির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি উপর থেকে।
খুব সুন্দর হয়েছে। খুলে ঠাকুর মার ঝুলি রোজ রান্না দেখাবে লোভী বাঙালী। আমরা লোভী বাঙালী, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।